Hello students, welcome to my YouTube channel Read to Success. দেখো, তোমাদের জন্য একটা বড় আপডেট নিয়ে চলে এসেছি। আমি তোমাদের বলেইছিলাম যে জুলাই মাসের দিকে তোমাদের আবার অ্যাডমিশনের ডেট দেবে। তো দেখো, অ্যাডমিশনের নোটিফিকেশন চলে এসেছে, পোস্ট গ্র্যাজুয়েট প্রোগ্রাম মানে পিজি অ্যান্ড ব্লিস। তো এখানে দেখে নাও কাদের কত টাকা লাগবে, কাদের কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে দেখে নাও। যারা এমএসসি ম্যাথমেটিক্স করবে তাদের গ্র্যাজুয়েশনে ম্যাথমেটিক্স থাকা চাই অনার্সে। তারপরে যারা এমএসসি জুওলজি করবে তাদেরও গ্র্যাজুয়েশনে জুওলজি অনার্স থাকা চাই। যারা এমএসসি জিওগ্রাফি করবে তাদেরও গ্র্যাজুয়েশনে জিওগ্রাফি অনার্স থাকা চাই। যারা এমএসসি ইন এনভায়রনমেন্টাল সায়েন্স করবে তাদের জন্য গ্র্যাজুয়েশনে এনভায়রনমেন্টাল সায়েন্সে অনার্স থাকা চাই। সাথে এখানে দেখে নেবে আরও কী আছে। যারা এম এ বেঙ্গলি করবে, যারা বাংলা নিয়ে করতে চাও তাদের দেখো গ্র্যাজুয়েশনে বাংলা অনার্স থাকা চাই। যারা ইংলিশে এম এ করতে চাও তাদের জন্য মাস্ট ইংলিশে অনার্স থাকা চাই গ্র্যাজুয়েশনে। যারা M A in English language teaching এই কোর্সটা করতে চাও তাদেরও কিন্তু ইংলিশে মানে অনার্স থাকতে হবে গ্র্যাজুয়েশনে। এবার দেখো, যারা এম এ হিস্ট্রি করতে চাও তাদের গ্র্যাজুয়েশনে হিস্ট্রি অনার্স থাকতে হবে। যারা পলিটিক্যাল সায়েন্সে এম এ করতে চাও তাদেরও কিন্তু পলিটিক্যাল সায়েন্সে গ্র্যাজুয়েশনে অনার্স করতে হবে। এখানে দেখে নাও, যারা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে করতে চাও তাদেরও হচ্ছে যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন কমপ্লিটে হওয়া চাই। সে যে কোনো বাংলা হতে পারে বা ইংলিশ হতে পারে, আদার্স কোনো অনার্সে হতে হতে পারে, কিন্তু এখানে বলছে মাস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলেই হবে ইন এনি ডিসিপ্লিন। যারা এডুকেশন নিয়ে এম এ করতে চায় তাদেরও গ্র্যাজুয়েশনে এডুকেশন অনার্স থাকতে হবে। এবার এখানে দেখো কমার্সের একটা সাবজেক্ট এসেছে। যারা এম কম করতে চাও তাদের এখানে বিকম করে থাকতে হবে বা বিবিএ করে থাকতে হবে, ঠিক আছে। যারা মাস্টার অফ সোশ্যাল ওয়ার্ক মানে এমএসডাব্লিউ তাদেরকে হচ্ছে এখানে গ্র্যাজুয়েশন করে থাকতে হবে বা এলএলবি, বিটেক এগুলো করে থাকলেও হবে। যারা এম এ ইন ইকোনমিক্স করতে চাও তাদের দেখো এখানে বিকম করে থাকতে হবে বা বিএ বা বিএসসিতে করে থাকতে হবে, ইকোনমিক্সে বিএ করে থাকতে হবে গ্র্যাজুয়েশনে। যারা Master of Library and Information Science তাদেরকে গ্র্যাজুয়েশন করতে হবে, সাথে Bachelor of Library and Information Science যেটাকে ব্লিস ডিগ্রি বলা হয় এটাও সাথে থাকতে হবে। এবার দেখো এখানে লাইব্রেরি সায়েন্সের যেটা Bachelor of Library and Information Science BLIS ডিগ্রিতেও admission চালু হয়েছে। এটা এক বছরের কোর্স। এখানে তোমাদের গ্র্যাজুয়েশনে ফর্টি ফাইভ পার্সেন্ট নাম্বার থাকতে হবে। এবার দেখে নাও কাদের কত ফিস। এটা ফার্স্ট ইয়ার ফিসের জন্য, শুধুমাত্র এক বছরের ফিস এখানে দেওয়া আছে। অ্যাডমিশনের টাইমে কত টাকা লাগবে দেখো, যারা এম এ করবে Bangla, English, English language teaching, history, pol science, public administration, education and economics and MCom, তাদের জন্য তিন হাজার আটশো টাকা প্লাস সাতশো পঞ্চাশ টাকা, টোটাল লাগবে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। যারা এমএসডাব্লিউ আর ম্যাথে এমএসসি করতে চাও তাদের জন্য লাগবে পাঁচ হাজার নশো পঞ্চাশ টাকা। যারা Master of Library and Information Science করতে চাও তাদের লাগবে দশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। যারা M A in journalism and mass communication করতে চাও তাদের জন্য তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা লাগবে। যারা M S C in zoology, M S C in geography and M S C in environmental science নিয়ে করতে চাও তাদের দেখো এখানে দেওয়া আছে to be paid at time of counselling. কাউন্সিলিংয়ের সময় তোমাদের পে করতে হবে। মানে জুওলজি, জিওগ্রাফি, এনভায়রনমেন্টাল সায়েন্সে যারা অ্যাডমিশন নিতে চাও তাদের কাউন্সিলিং হবে আলাদা করে, কাউন্সিলিংয়ের সময় তোমাদের পে করতে হবে। কিন্তু এখানে দুশো পঁচাত্তর টাকা চার্জেস লাগবে, আর কাউন্সিলিংয়ের সময় যে পেটা তোমরা করবে অ্যামাউন্ট তার সঙ্গে দুশো পঁচাত্তর টাকা অ্যাড হবে। যারা ব্লিস করতে চাও তাদের লাগবে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এবার দেখো এখানে সমস্ত কিছু ডেট দেওয়া আছে। কাল হচ্ছে তোমাদের আগামীকাল হলো পনেরো তারিখ। এই ফিফটিন জুলাই সকাল দশটা থেকে অ্যাডমিশন স্টার্ট হবে, একদম টুয়েলভ অগস্ট অবধি রাত্রে। ডকুমেন্ট আপলোডিং দেখো ফিফটিন জুলাই সকাল দশটা থেকে থার্টিন আগস্ট রাত্রে নটা পর্যন্ত। অনলাইন ফিস যারা দেবে তাদের জন্য ফিফটিন্থ জুলাই সকাল দশটা থেকে ফোরটিন্থ আগস্ট নটা অবধি রাত্রে। অফলাইন চালান যারা দেবে তাদের দেখে নাও সেভেন্টিন্থ জুলাই থেকে তারা দিতে পারবে ফোরটিন আগস্ট অবধি। দেখে নাও যখন তোমরা এনরোলমেন্ট সার্টিফিকেট প্রিন্ট করবে তারও ডেট দিয়ে দিয়েছে টেন্থ সেপ্টেম্বর সকাল দশটা থেকে টুয়েলভ সেপ্টেম্বর রাতে দশটা অবধি। এই গেল তোমাদের fee structure, date, time table সমস্ত কিছু বলে দিয়েছি। এখানে দেখবে তোমাদের লেখা আছে যে কিভাবে কি অ্যাডমিশন করতে হবে। এই গেল তোমাদের আজকের ভিডিও, আজকের বড় ইনফরমেশন। তো তোমরা কালকের থেকেই, কালকে ফিফটিন জুলাই খুব ভালো মতো আস্তে আস্তে করে ফর্ম ফিল আপ করে, মাথা ঠান্ডা করে ফর্ম ফিল আপ করে অ্যাডমিশন নিয়ে নেবে। আর তোমাদের বলে রাখি, কালকে আমি তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে আসবো, যে ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ প্রসেস দেখাবো যে কিভাবে নিজেরা ঘরে বসে ল্যাপটপ বা মোবাইল থেকে অ্যাডমিশন ফর্ম ফিল আপ করতে পারবে। আর তোমাদের অ্যাডমিশন ফর্ম ফিল আপের জন্য ডিএভি আইডি, এবিসি নাম্বার কীভাবে বানাতে হবে সেটাও আমি তোমাদের বলে দেবো এই ভিডিওর মাধ্যমেই, কালকে আমি তোমাদের দেখাবো। এই ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দিও। যারা নিউ ভিউয়ার্স আছে আমার এই ইউটিউব চ্যানেলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকম হেল্পফুল ভিডিওগুলি পাওয়ার জন্য। ডেসক্রিপশন বক্সে দেখবে পিজির অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে তোমরা জয়েন করে যেতে পারো।